হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। চলে এসেছি আজকে সেই মেলবোর্ন মাঠ, দেবোত্তর, টেবুনিয়া, পাবনা। দুর্দান্ত এক সেমিফাইনাল। প্রথম সেমিফাইনালে আমরা আজকে মাঠে উপস্থিত হয়েছি। জমজমাট এই সেমিফাইনালে যে দুইটি দল অংশগ্রহণ করছে আজকে এই দেবোত্তর cricket একাডেমি আয়োজিত এই দেবোত্তর মেলবোর্ন মাঠে দেবোত্তর cricket একাডেমি কাপ দুই হাজার পঁচিশের জমজমাট একটি ম্যাচ কিন্তু আমরা দেখতে পাবো। দুইটি দলে অসংখ্য cricket তারকারা কিন্তু অংশগ্রহণ করছে। যারা যে প্রান্ত থেকে আজকের এই খেলাটি দেখবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সকলে করবেন আজকের এই টুর্নামেন্টের এই প্রথম সেমিফাইনাল ম্যাচটি শেয়ার। ভিউয়ার্স, যেটি বলছিলাম, আজকে এই গুরুত্বপূর্ণ ম্যাচে যে দুইটি দল অংশগ্রহণ করছে, ভিনি ভিডি ভিসি, অর্থাৎ আসলাম দেখলাম জয় করলাম, অসম্ভব সুন্দর একটি নাম কিন্তু, ভিনি ভিডি ভিসি, আসলাম দেখলাম এবং জয় করলাম, ভার্সেস আজকে সেই শাবানা স্পোর্টিং ক্লাব। ভিউয়ার্স, সেই আলমগীর শাবানা, সেই বাংলাদেশের নব্বই দশকের সেই শাবানার নাম কিন্তু মনে পড়ে গেল। সেই নব্বই দশকের শাবানা, সেই শাবানা নামে কিন্তু নামকরণ করা হয়েছে শাবানা স্পোর্টিং ক্লাব। আজকে এই ভিনি ভিডি ভিসিকে, অর্থাৎ আসলাম দেখলাম এবং জয় করলাম, শাবানাকে হয়তো জয় করে নিয়ে যেতে এসেছে এই ভিনি ভিডি ভিসি। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখতে হবে আসলে এই নব্বই দশকের নায়িকা শাবানাকে কে পায়। হ্যাঁ ভিউয়ার্স, যেহেতু নব্বই দশকের নায়িকা শাবানা আবার মাঠে উঠে এসেছে, হেনাও কিন্তু আছে সাথে। হ্যাঁ হেনা তুমি কই? হেনা হেনা তো এখানেই আছে। বলেছিলাম আপনাদের হেনার সেই হেনা, যারা হেনাকে পাবে তারা চ্যাম্পিয়ন যারা হবে এই টুর্নামেন্টে তারাই পাবে কিন্তু সেই হেনাকে। তো ভিউয়ার্স, আজকে এই দুর্দান্ত যে দুইটি দল ভিনি ভিডি ভিসির যোগ্য অধিনায়ক থাকছে কিন্তু পাবনার লিজেন্ড, ঈশ্বরদীর লেজেন্ড, দুর্দান্ত সেই ক্রিকেটার রাখি। ভিউয়ার্স, থাকছে কিন্তু শাহনাজ অপু, পাবনার সেই দুর্দান্ত ক্রিকেটার, অর্থাৎ king of Pabna, power of Pabna, সেই অপু থাকছে কিন্তু আজকে মাঠে। থাকছে রাখি ঈশ্বরদী, আমাদের সেই Rajbari, power of Rajbari, king of Rajbari, সেই রোমান, বাংলাদেশের পরিচিত মুখ, দুর্দান্ত cricket খেলা যার কাম, এই রোমান তার নাম। ভিউয়ার্স, আমি রোমানের সাথে কথা বলবো আজকে, যেহেতু প্রথমবারের মতো দেখতে পাচ্ছি আজকে রোমানকে এই মাঠে। কেমন লাগছে এই অস্ট্রেলিয়ার মেলবোর্ন, অর্থাৎ দেবোত্তরের মেলবোর্ন খ্যাত এই মাঠে আসার জন্য, পরিবেশ দেখে এবং খেলার প্রস্তুতি কেমন মনে হচ্ছে, এবং যেহেতু অপোজিট টিমটি অসাধারণ একটি টিম, এই শাবানা স্পোর্টিং ক্লাবও কিন্তু অসাধারণ একটি টিম, তাতে ফিফটি ফিফটি একটি লড়াইয়ের সম্ভাবনা, মোহামেডান আবাহনী, ব্রাজিল, আর্জেন্টিনা, ভারত, পাকিস্তানের মতো একটি ম্যাচ আর কিন্তু দর্শক আশা করছে। রোমান কি বলছে? আমরা চলে যাচ্ছি সেই পাওয়ার অফ রাজবাড়ি রোমানের কাছে।
আসলে মাঠের পরিবেশ তো খুবই ভালো লাগতেছে। তারপর শুনছি নামে এই মাঠে নাকি মেলবোর্ন, ভাবছিলাম যে গ্রাউন্ড মেলবোর্ন আন্দাজ আর একটু ভালো হওয়ার কথা ছিল, যা আছে অনেক ভালো আছে। আসলে টেপ দুই দলই ভালো, যারা আসলে ভালো খেলবে তারাই জিতবে। টেপ টেনিসে ভালো বলে কিছু নাই, যারা ভালো খেলবে তারাই ভালো। দেখি কি হয় ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ রোমানের জন্য, শুভকামনা, একটু সময় দেওয়ার জন্য। ভালোবাসা রইল এই রোমানের। কুষ্টিয়া, সেই নিরু যাকে আপনারা সকল সময় লাইভে থাকেন, দেখেন, এবং এই নিরুর ভক্তরা বিন্দু কিন্তু নিরুর জন্য আসলেই পাগল। এবং আমি যতদূর আপনাদের সকল সময় বলে থাকি যে স্মার্ট বয় নামে পরিচিত এই সাবানার যে সাবানা স্পোর্টিং ক্লাবের হয়ে খেলতে এসেছে, নব্বই দশকের নায়ক হয়ে কিন্তু আজকে এসেছে। তো নিরুর সাথে কথা হলো, যেহেতু আজকে যে টিমটি অর্থাৎ যে দুইটি দল গঠন হয়েছে, আমি যতদূর শুনেছি এবং দেখেছি যে দুইটি দলই সমানে সমানে করা হয়েছে, অর্থাৎ টেপ cricket এর যে যারা দুর্দান্ত ক্রিকেটাররা তাদের দিয়ে দুইটি দল গঠন করা হয়েছে। তাতে আমরা দর্শকরা আসলে আশা করছে যে অনেক সময় এক পেশিয়া একটা খেলা হয়, তো দর্শক আসলে সবসময় পাক ভারতের ম্যাচ দেখতে চায়, মোহামেডান আবাহনীর ম্যাচ দেখতে চায়, সকল সময় দেখতে চায় ব্রাজিল আর্জেন্টিনার হাড্ডাহাড্ডি লড়াই। তো এরকম কি আমরা নিরুর কাছ থেকে শুনবো? দর্শক আপনারা আশাহত হবেন না, সেই স্মার্ট ক্রিকেটার কুষ্টিয়ার দুর্দান্ত সেই ক্রিকেটার নিরুর সাথে কথা বলছি, তার মনোভাব সে প্রকাশ করবে এবং মেলবোর্ন মাঠ সম্বন্ধে নিরু কিন্তু আমাদের সাথে একটু শেয়ার করবে।
আসসালামু আলাইকুম তরুণ ভাই সকল ভিউয়ার্সকে। আমার এই ফার্স্ট আসা এই মাঠে। আমাদের বিপক্ষ দল আসলে আমাদের আশপাশের জেলা যেমন পাবনা, নাটোর, তারপর রাজশাহী, এইসব জায়গা থেকে প্লেয়ার নিয়েছে। তো ওনারা, আমি যতদূর ওনাদেরকে চিনি, অনেক ভালো, ওনারা অনেক ভালো। এবং আমাদের টিমটাও আশেপাশের আমাদের কুষ্টিয়া জেলার ম্যাক্সিমাম প্লেয়ার আছে, আর রাজশাহী জেলার আছে, আমাদের নাটোর আছে, পাবনা, রাজবাড়ি আছে, রোমান আছে।
রাজবাড়ির রোমান আছে,
আশা করছি ভাই অনেক ভালো একটা খেলা হবে এবং আশা করি হাড্ডাহাড্ডি খেলাই হবে ইনশাআল্লাহ।
হাড্ডাহাড্ডি হবে। দর্শক কিন্তু এটা আসলে সকল সময় জানতে চায় যে এক পেশিয়া কিছু যেন না হয়, হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে যেন ম্যাচটা সমাপনী হয়।
দর্শক অবশ্যই মজা পাবে ইনশাআল্লাহ এই খেলা দেখে। হ্যাঁ, হাড্ডাহাড্ডি হবে,
কারণ টিকিট কেটে এত দর্শক মাঠে এসেছে বা আসছে অনেকখান থেকে টাকা খরচ করে ভ্যান ভাড়া বা অটো ভাড়া দিয়ে সুন্দর একটি ম্যাচ দেখার আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে কিন্তু মাঠে আসে দর্শকরা।
জি জি ইনশাআল্লাহ হাড্ডাহাড্ডি খেলা হবে।
যেমন আমার লাস্ট একটা ম্যাচে আশাহত হয়েছে দর্শকরা, আসলে সেটা নিয়ে আর কথা বলবো না, যেহেতু যে ভেড়া মারার ওই মাঠে দর্শকরা আশাহত হয়েছে অনেক দর্শক।
জি জি
কিন্তু আমি যতদূর জানি সেই কুমারখালী থেকে এক মুরব্বীকে আমি দেখেছিলাম একবারে, তোমার সাথে আসলে দর্শকদের সাথেও আলাপ করছি, আমি যে দর্শকটিকে দেখেছিলাম একবারে মুরব্বী, মেবি সত্তর থেকে পঁচাত্তর বয়স বছর বয়স হবে, আমার লাইভে খেলা দেখে এত সুন্দর একটি ম্যাচের আগ্রহ দেখে সে কিন্তু তার ছেলের ঘাড়ে হাত দিয়ে ওই খেলাটা দেখার জন্য এসেছিল এবং আশাহত হয়ে সে গিয়েছে। তো আমরা আসলে এটা কামনা কোনো সময় করি না, আমরা চাই সুন্দর cricket টা সবসময় সুন্দরভাবে হোক। এরকম সুন্দর ক্রিকেটাররা সকল সময় সুন্দর cricket খেলার জন্যই কিন্তু মাঠে আসে, তারা কিন্তু আসলে খেলা রেখে কোনোখানে যেতে চায় না, এরকম তো একটা ব্যাপার।
জি অবশ্যই, দেখা যাক আজকে ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা হবে না আশা করা যায়। খেলা সম্পূর্ণ হবে এবং হাড্ডাহাড্ডি খেলা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you, সেই নিরুর জন্য শুভকামনা। বাংলাদেশের পরিচিত মুখ সেই দুর্দান্ত ক্রিকেটার অপু, যার ভক্তবৃন্দ কিন্তু থাকে থাকে সকল সময় হাজারে হাজার। এই অপুর জন্য অনেক অনেক ভালোবাসা। আমি আসলে জানতে চাচ্ছিলাম যে ভিনি ভিডি ভিসি আসলাম, দেখলাম এবং জয় করলাম, খেলবে কিন্তু সেই সাবানার স্পোর্টিং এর বিপক্ষে নব্বই দশকের, হয়তো সাবানাকে জয় করার জন্য তোমরা হয়তো এসেছো, সেই সাবানা খ্যাত নিরু এখানে কিন্তু মাঠে আসলে যুক্ত। আমি জানতে চাচ্ছি, দর্শকবৃন্দ যেটা জানতে চাচ্ছে যে দুইটি দলই কিন্তু সুন্দর একটি টেপ cricket এর সকল তারকা ক্রিকেটার দিয়েই কিন্তু আসলে সাজিয়েছে। দর্শকবৃন্দ ভালো একটি cricket দেখতে চায়, দর্শকবৃন্দ cricket এর সাথে থাকতে চায়, দর্শকবৃন্দ মেগাবাইট খরচ করে ভালো একটি cricket পারফর্ম দেখতে চায়। তো এরকম বিষয় নিয়ে তোমার কি মনে হচ্ছে যে আজকের এই ম্যাচটি কেমন হতে পারে? এবং দর্শকবৃন্দ অপুর সাথে কথা বলতে চাচ্ছে যে এই মেলবোর্ন মাঠ নিয়ে অপু আর অপু যেহেতু এর আগে এই মাঠে খেলেছে এবং দুর্দান্ত পারফর্ম কিন্তু করেছে, সেক্ষেত্রে অপু বলবে আসলে অপুর কথা আমি আর না বলি।
ধন্যবাদ তরুণ ভাই ইনভাইট করার জন্য। আসসালামু আলাইকুম। আসলে বলতে গেলে আজকে সমানে সমানে লড়াই হবে ইনশাল্লাহ। দুই দলই মোটামুটি ব্যালেন্স টিম। যারা ভালো cricket খেলবে মাঠে, ধরেন ভুল যারা করবে এইসব ম্যাচে আসলে ভুলটাই মেন। ভালো cricket সবাই খেলতে চায়, খারাপ কেউ খেলতে চায় না। বড় ম্যাচে আসলে পার্থক্যটা করে দেয় যে দল যত ছোট ছোট ভুলগুলো যত কম করবে সেই দল তত আগায় থাকে। এই জিনিসটা যে দল কম করবে সেই দল ধরেন অ্যাডভান্টেজ বেশি পাবে।
মাঠ নিয়ে যদি কিছু বলতো দর্শকদের উদ্দেশ্যে, মেলবোর্ন মাঠ যেহেতু একটা নাম, অস্ট্রেলিয়ার মেলবোর্ন নামে পরিচিত,
মাঠ মাঠ জি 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 আসলে মাঠ সম্বন্ধে বলার কিছু, মাঠ সম্বন্ধে দেখতে গেলে আসলে ভিডিওতে অনেক মনে হয় ছোট, কিন্তু মাঠ টোটাল দেখতে গেলে টেপ টেনিস এর থেকে অনেক ছোট মাঠে খেলা হয়।
দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলো তো তুমি, সেটা হলো তোমার মাধ্যমে আমি বলা বলো জানাতে চাচ্ছি এবং প্রথমে এটা জানাতে চাচ্ছি, অনেক সময় লাইভে দেখি একটা কমেন্ট অনেকে করে রিলস ছাড়ার পরে যে এই মাঠ ছোট। আসলে বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা এরকম কি, ক্যামেরাটা যখন ফাইভ এক্সে জুম করা হয় তখন প্লেয়ারদের কাছে নিয়ে কিন্তু এটা জুম করা হয়, যখন জুম আউট করা হয় তখন কিন্তু মাঠ অনেক বড়।
না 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 অবশ্যই
এই মাঠটা কিন্তু ছোট মাঠ না, টেপ cricket এর জন্য ছোট মাঠ না।
না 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 টেপ টেনিসে এর থেকে অনেক ছোট মাঠে অনেক বড় টুর্নামেন্ট হয়।
এরকম কি তোমার মতামত? অনেক বড় টুর্নামেন্ট,
এটা মাঠ হয়তো ভিডিওতে হয়তো জুম করার কারণে দর্শক হয়তো মতামত দিতে পারে ছোট মাঠ, কিন্তু আসলে ছোট না। আসলে সামনে না আসলে মাঠে না আসলে অনেকে বুঝতে পারবে না। এখানে অনেকেই অনেকে হয়তো ডাউট থাকতে পারে, কিন্তু আমার মতামত আমরা তো সারা বাংলাদেশ ধরেন খেলে বেড়াই, এর থেকে অনেক ছোট মাঠে অনেক বড় বড় টুর্নামেন্ট হয়েছে।
বুঝতে পারবেন।
টেপ টেনিস হিসাবে ভালো মাঠ, আলহামদুলিল্লাহ ভালো মাঠ।
গত ম্যাচ নিয়ে কি তোমার কোনো মতামত আছে দর্শকদের উদ্দেশ্যে? দর্শক আসলে একটা ভুল বোঝাবুঝির মধ্যে ছিল, গত ম্যাচ নিয়ে অনেক কথাও আসলে হয়েছিল, সেক্ষেত্রে অপুকে যেহেতু পেয়ে গেছি, এক রানের পরাজয় ছিল, অপুর কি আসলে বিষয়টা মনে আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে একটু জাস্ট পার্সোনাল একটা কোনো বিষয় যদি শেয়ার করা যায়।
জি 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 আসলে ওইসব ম্যাচ আসলে ভালো খেলার পরে শেষ না করার আক্ষেপ থাকে। এখন ওইখানে একটা আমার সাথে আমার নন স্ট্রাইকের ব্যাটসম্যান একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমি একটা সিঙ্গেল নেই না। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যখন চার বলে চার লাগে, তো বলছিলাম তুই কি খেলতে পারবি, তো বলে ভাই আপনি খেলেন। যার কারণে আমি জি জি এটা বুঝতে পারবেন হয়তো umpire umpire non strike umpire non strike batsman আর কিপার শুধু এগুলো আমরা জানি।
আচ্ছা আচ্ছা, দর্শক কিন্তু এটা জানতো না, দর্শক কিন্তু এটা জানতো না, দর্শক মনে করেছিল কেন অপু সিঙ্গেলটা নিল না।
এখানে কথা হয়েছিল আমার সাথে ওর এরকম, তা আমি বলছিলাম ওকে, ও হয়তো আমাকে বলে তখন ভাই আপনি খেলেন, তারপরে আমি সিঙ্গেল না নিই, তারপরে বলে আউট হয়ে যায়। ওই ওই হিসাবে ম্যাচটা সুপার ওভারে চলে, হয়তো সিঙ্গেল নিলে ম্যাচ আস্তে আস্তে শেষ হয়ে যেত। যেটা কনফিডেন্স লোর কারণে আমার হয়তো প্রেশার হয়ে গেছে, আমি উইকেট ফল করে ফেলি, ভালো একটা ক্যাচ ধরে হয়তো এই জন্য ম্যাচে ওরা ফিরে আসছে। নসিব আসলে দিন শেষে আল্লাহ তাআলা যেটা রাখে সেটা হয়ে যায়, যেভাবে হয়ে যায়।
রাইট রাইট, আসলে তো কোনো খেলোয়াড় তো আসলে একটা দলের দলের জন্য আসলে একটা ভালো কিছু করার জন্য আসে
না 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 আসলে যারা ভাবছে হয়তো আমি যারা ভাবছে হয়তো আমি ওভার কনফিডেন্সে খেলছি, আসলে তা না। আসলে পর্দার বাইরে অনেকে অনেক কিছু জানে না।
না। ওভার কনফিডেন্স থাকাটা স্বাভাবিক ছিল, স্বাভাবিক ছিল, কারণ তোমার স্কোর তখন কিন্তু একটা ভালো স্কোরে ছিল, তুমি সেট ব্যাটসম্যান ছিলা
না আমি আসলে আমি ওভার কনফিডেন্স ঠিক আছে, কিন্তু আমি সেন্সলেস ক্রিকেটার না, আমি সেন্স দিয়ে সবসময় খেলি।
না, এটা তো সবাই জানে, অপু তো দায়িত্ব
হয়তো পর্দার বাইরে অনেকে জানে না এগুলো।
না। ঠিক আছে, thank you thank you Apu, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল অপুর জন্য।
জি ভাই ধন্যবাদ, দোয়া করবেন।
আজকে অপুর দুর্দান্ত পারফর্ম কিন্তু আমরা দেখব, দুর্দান্ত cricket নৈপুণ্য কিন্তু আমরা দেখব। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সুন্দর টুর্নামেন্টের শুভ সূচনা হতে যাচ্ছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমরা এই সুন্দর টুর্নামেন্ট উপভোগ করব। আপনারা দেখতে পেয়েছেন অসংখ্য cricket তারকারা কিন্তু একের পর এক মাঠে প্রবেশ করছে তাদের সুন্দর cricket নৈপুণ্য দেখানোর জন্য। দর্শক হবে ধন্য আজকের এই সুন্দর টুর্নামেন্টের জন্য, দর্শক হবে ধন্য আজকের এই মেলবোর্ন মাঠের জন্য, দর্শক হবে ধন্য এই দেবোত্তর cricket একাডেমি আয়োজিত এত সুন্দর একটি টুর্নামেন্টের জন্য। যারা যে প্রান্ত থেকে দেখছেন সকলে করবেন শেয়ার, আমি করব হিন্দিতে কিন্তু আপনাদের সাথে পেয়ার। মহব্বত জিন্দাবাদ। তো মহব্বত থাকলে সবকিছুই সুন্দর, মহব্বত থাকতে হবে, মহব্বত আসলে বাঁচতে হবে, মহব্বত নিয়েই চলতে হবে। অসম্ভব।